নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। পয়লা বৈশাখ মানেই নতুন বছর। আমার সকল দর্শক বন্ধুদের শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমরা বাঙালিরা যে কোনো নতুন দিনগুলোকে, নতুন বছর বা যে কোনো শুভ দিন, নতুন দিনগুলোকে মিষ্টি মুখ করে পালন করি। আমি আপনাদের সঙ্গে আজকে একটা সহজ সাধারণ মিষ্টির প্রিপারেশান শেয়ার করব। এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ছানা, আর ছানাটাকে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, একদম মসৃণ করে নিতে হবে। দেখুন, আমি খুব মসৃণভাবে ছানাটাকে মেখে নিয়েছি। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল লিকুইড দুধ। আর এই দুধটা আমি ফুল ক্রিম দুধ নিয়েছি, এতে কিন্তু সন্দেশটা খেতে ভীষণ ভালো হয়। আর দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচের মতন গুঁড়ো দুধ, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি নলেন গুড়। এখানে আমি দেড়শো গ্রাম নলেন গুড় নিয়েছি। আড়াইশো গ্রাম ছানার জন্য দেড়শো গ্রাম নলেন গুড় নিয়েছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিলাম সেই মেখে রাখা ছানাটা। ছানাটা দিয়ে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু আমি গুঁড়ো দুধটা দিয়েছি, দিয়ে এইভাবে করে মিশিয়ে নিতে হবে। আমি সন্দেশটা নলেন গুড় দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে এটা চিনি দিয়ে বা মিছরি দিয়েও তৈরি করতে পারেন। আর অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে তলা থেকে লেগে না যায়। দেখুন, অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু মিশ্রণটা ঘন হয়ে যাবে। আর এই সময় আমি আঁচটা একদম মিডিয়ামে রেখেছি। সন্দেশের পাকটা যত ভালো হবে সন্দেশটা খেতে তত ভালো লাগবে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এতে কি হবে, প্যানে সন্দেশটা লেগে যাবে না, খুব তাড়াতাড়ি প্যান থেকে ছেড়ে আসবে আর খেতেও ভালো লাগবে। ঘিয়ের একটা সুন্দর স্মেল হবে, খেতে খুবই ভালো লাগবে। ঘিটা দিয়ে আবারও আমি অনবরত নাড়াচাড়া করতে থাকব। আর একভাবে তলা থেকে এইভাবে করে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখুন, নাড়াচাড়া করতে করতে অনেকটা ঘন হয়ে গেছে আর পাকটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম আঠালো একটা পাক হবে। এবারে আমি আর ঘন করব না, এই সময় গ্যাসটা অফ করে দিয়েছি। এখন যে কোনো একটা পাত্রের মধ্যে এটা তুলে সেট করে নিতে হবে। সেটা টিফিন কৌটো বা স্টিলের বাটি কিংবা কেক মোল্ড, যে কোনো কিছুর মধ্যে তুলে সন্দেশটাকে সেট করতে হবে।
দেখুন, আমি একটা পাত্রে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওপর থেকে একটু সমান করে দিলাম আর বাইরে রেখে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর বার করে এনেছি। দেখুন, সন্দেশটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আমি একটু তুলেও দেখিয়ে দিচ্ছি। এইভাবে ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করুন। এতে ঠান্ডা ঠান্ডা মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে। আর দেখলেন তো, তৈরি করা ভীষণই সহজ, অতিথি আপ্যায়নের জন্য খুবই ভালো। কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা। একদমই দোকানের মতোই স্বাদ হবে, কোনো রকম স্বাদের পরিবর্তন হবে না। নতুন বছর আপনারা খুব ভালোভাবে কাটান, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আর পারলে আমার রান্নাগুলো সারা বছর এইভাবে দেখতে থাকুন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই সহজ সাধারণ রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম নতুন একটা রেসিপি নিয়ে।